নমস্কার বন্ধুরা, তো আজকে আবার দুপুরবেলা খাবার নিয়ে এসে গেছি। তো আজকে শনিবার, একটু অন্য স্টাইলে খাবারটা আজকে নিয়ে এসেছি। তো কী কী খাচ্ছি তো সেটা আমরা দেখুন। তো আমি কী কী খাচ্ছি, তো আজকে আমি এনে খাবো, কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ডালিয়া, গন্ধরাজ ডালিয়া। আজকে গন্ধরাজ ডালিয়া করেছে, যে গন্ধরাজের ওই পাতা দিয়ে গন্ধরাজ ডালিয়া করেছি। এখানে আছে কাঁচা লঙ্কা এক পিস। আচ্ছা, এখানে আছে আপনার শসা কুচি, এই যে শসা কুচি আছে। এখানে আছে আলু ভাজা, আছে পটল ভাজা, আছে এক পিস আম, আর একটু বাঙালি একটু মিষ্টি যে রসমালাই। তো এই হয়েছে আজকে আমার দুপুরবেলা খাওয়ার মেনু। তো আমি এখন খাওয়া স্টার্ট করছি। তো বেশি না কথা বলে এখন আমি খাওয়া স্টার্ট করছি। তো দেখি গন্ধরাজ ডালিয়াটা কেমন হয়েছে। ফার্স্ট টাইম করলাম নিজে হাতে, জাস্ট ফাটাফাটি। অসাধারণ অসাধারণ। পটল ভাজা, আলু ভাজা। আপনারা গন্ধরাজ চিকেন খেয়েছেন, গন্ধরাজ কাতলা খেয়েছেন, কিন্তু এই গন্ধরাজ ডালিয়া এই ফার্স্ট টাইম। আপনারাও বাড়িতে ট্রাই করে খাবেন, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে।
তো ডালিয়া খাওয়া শেষ, শসাও প্রায় শেষ করে দিয়েছি। এবার একটু মিষ্টিটা খেয়ে দেখি। বেশ ফাটাফাটি ম্যাঙ্গো ফ্লেভার তো। এবারে খাবো আম, এটা ফজলি আম। তো আমটা খুব একটা ভালো নয়, পানসে টাইপের, কোনো টেস্ট নেই। তো আম খাওয়া শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।